এই পবিত্র রমজান শরীফ উপলক্ষে রমজানের শুরু থেকেই যদি আপনি আল্লাহ তাআলার শক্তিশালী তিনটি গুণবাচক সিফতি নামের জিকির মাত্র 21 বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পিস্তলের গুলি মিস হবে। এই রমজানের শুরু থেকেই আপনার ভাগ্যের দরওয়াজা খুলতে, আপনার উন্নতির দরওয়াজা খুলতে মিস হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা কিন্তু অনেকেই অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন। ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এখনো পর্যন্ত আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছেন, কোনো অবস্থাতেই উন্নতি পাচ্ছেন না। ইনশাআল্লাহ অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, এই রমজান মাস কিন্তু চলে আসছে, আজকের থেকে আপনাকে ফজরের 2 রাকাত সুন্নত আদায় করে আমলটা করতে হবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন এই রমজান মাস কিন্তু আসছে রহমত নিয়ে, এই রমজান মাস আসছে মাগফিরাত নিয়ে, এই রমজান মাস কিন্তু আসছে নাজাত নিয়ে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলেছেন, রমজান মাস পেয়ে যদি কোনো ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারে, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। এই জন্যে এই রমজান মাসে সর্বপ্রথম আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আপনাকে মাফ করাইতে হবে। সাথে সাথে আপনি উন্নতি পাচ্ছেন না, দুঃখ কষ্টের মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, আপনি দিন দিন ইনকাম করে বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে আছেন, আপনার পরিবার সংসারে কোনো ধরনের শান্তি আসছে না, আপনার পরিবার সংসারে উন্নতির ব্যবস্থা হচ্ছে না, শুধু কষ্টেই আপনি জীবনযাপন করছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, সন্তান সন্ততি কথা শোনে না, এ টু জেড যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন আল্লাহ তাআলার এই গুণবাচক তিনটি শক্তিশালী সিফতি নামের জিকিরের মাধ্যমে। এই তিনটি সিফতি নামের জিকিরের মধ্যে রয়েছে অভাব অনটন দূরীভূতকরণ, দুঃখ কষ্ট দূরীভূতকরণ, হতাশা দূরীভূতকরণ, কামাই রোজগারে বরকত আনন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, রমজান মাস থেকেই আপনাকে আমলটা শুরু করতে হবে। আমলটা শিখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আমলটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আপনি আমলটা কিভাবে করবেন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা কিন্তু বলেছেন, বুখারী শরীফের 2736 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী 99টি নাম রয়েছে। এই 99টি নাম যদি কোনো ব্যক্তি জপতে পারে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন কিন্তু হাদিসটা, নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি ইখলাসের সাথে এই 99টি নাম মুখস্থ করতে পারে, এই নামের কোনো একটা সে আমল করে আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। 99টা নাম মুখস্থ করলে আপনি জান্নাতে চলে যাবেন, আপনার অভাব অনটন দূরীভূত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহ তাআলা বেজোড় পছন্দ করেন, এই জন্যই তো আল্লাহ তাআলার 99টি সিফতি নাম বেজোড় নাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। অবশ্যই আপনাকে সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। এই নিয়মের ভিত্তিতে আপনি ঘুম থেকে তাড়াতাড়ি জাগ্রত হয়ে যাবেন। যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, জাগ্রত হয়ে আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করার আগে একবার আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে একবার গভীরভাবে মনোযোগ দিয়ে এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি যদি ঘরে আমলটা করেন ঘরেও করতে পারেন, যদি আপনি মসজিদে করেন মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আমলটা করবেন। সর্বপ্রথম আপনাকে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসেই আপনি সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়া। আল্লাহু আকবার। দুরূদ শরীফ কিন্তু অনেক পাওয়ারফুল। দুরূদ শরীফ পাঠ করলে নবীজির রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে আপনি একবার দুরূদ শরীফটা সহিহ শুদ্ধভাবে শিখে রাখুন। আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, একদম পানির মতো সহজ করে পাঠ করে দিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বলেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা সর্বপ্রথম একবার পাঠ করে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী যেই সিফতি নামের জিকিরটা করবেন, এই শক্তিশালী সিফতি নামের জিকিরের অর্থই হলো, ও আল্লাহ রিজিক দাও, রিজিক দিয়ে আমাকে ভরপুর করে দাও। অনেক অভাব মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, দিন দিন ইনকাম করেও বরকত পাচ্ছি না। এরকম অর্থই কিন্তু এই সিফতি নামের জিকিরের মধ্যে পাওয়া যায়। এই জন্য আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক। 21 বার পাঠ করতে হবে কিন্তু প্রত্যেকটা সিফতি নামের জিকির। এরপরে 2 নম্বরে যে সিফতি নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া ওয়াহাবু। এর অর্থ কিন্তু আল্লাহ তুমি আমাকে দান করো, তুমি তো দাতা, তুমি সবকিছু দিয়া থাকো তোমার বান্দাকে। আমি চাচ্ছি, দুনিয়াতে কষ্টে পড়ে গিয়েছি, তুমি আমাকে দান করো। আপনার যেটা মনের আশা রয়েছে মনের মধ্যে জাগিয়ে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। একদম চোখ বন্ধ করে কিন্তু আমলটা করবেন মনোযোগ দিয়া। আপনার যে মনে আশা আকাঙ্ক্ষা আছে সেটা অন্তরে জাগাতে হবে কিন্তু আগে। এরপরে বলবেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 2 নম্বরে এই সিফতে নামে জিকির করবেন। এরপরে 3 নম্বরে ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউয়িরু। আল্লাহু আকবার। প্রত্যেকটা সিফতি নামের মধ্যে রয়েছে জাদুকরী শক্তি। এই সিফতি নামের জিকিরগুলো 21 বার করে পাঠ করে সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। এরকম ভাবে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমি তোমার এক গুনাহগার বান্দা, আমাকে যদি তুমি মাফ না করো আমি কোথায় যাব? রমজানের শুরুতেই কিন্তু আমি আমলটা শুরু করে দিলাম, আজকের থেকে তুমি আমার মনের আশাগুলো পূরণ করে দিবা। সর্বপ্রথম আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ইনকাম করেও বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত না থাকলে বলতে হবে, আল্লাহ স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। একটা একটা করে বলবেন, সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই রমজান মাসকে সামনে রেখে যদি আজকের থেকে আপনি এই আমলটা শুরু করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে শান্তি দান করবে, উন্নতির দরওয়াজা খুলে দিবে, দরিদ্রতা আপনাকে দিন দিন আর গ্রাস করে নিবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী তিনটি পাওয়ারফুল সিফতে নামের জিকির ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে তাদেরকে 21 বার করে আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।